সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো আরেকটি বড় খবরের দিকে। ওভারলোডিং গাড়ির কারণে এবারে ছিঁড়ে পড়ল বিদ্যুতের তার। গোটা ঘটনায় তুমুল বিক্ষোভ স্থানীয়দের, পথ অবরোধ করে বিক্ষোভ। রায়গঞ্জের ছবি আপনাদের সামনে রাখবো যে ওভারলোডিং এবং ওভার হাইট গাড়ি যাতায়াত করার সময় ইলেকট্রিকের তার ছিঁড়ে বিপত্তি। দীর্ঘক্ষণ এলাকায় বিদ্যুৎ সংযোগ না থাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত কমলাবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সরস্বতী মোড় এলাকায়। অবশেষে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করলে বিক্ষোভ তুলে নেন গ্রামবাসীরা। স্থানীয়দের যেটা অভিযোগ, রবিবার ওভার হাইটের কন্টেনার লরি ওই এলাকা দিয়ে যাচ্ছিল, সেই সময় বিদ্যুতের তার ছিঁড়ে যায়, এমনকি হাউস কানেকশনের তারও ছিঁড়ে বাড়ির ইলেকট্রিকের খুঁটি ভেঙে যায়। সে সময় বাড়ির ভেতরে কিরণবালা রায় নামের একজন বৃদ্ধা ছিলেন, তিনি কোনো ক্রমে প্রাণে রক্ষা পান। এরপরই ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকাবাসীরা। রাত পর্যন্ত চলে এই বিক্ষোভ। আমরা গোটা বিষয় নিয়ে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি সুমন। সুমন, জানতে চাইবো ওভারলোডিং গাড়ির কারণে ছিঁড়ল বিদ্যুতের তার, রাতভর বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। রায়গঞ্জের খবর কি জানতে পারছো সুমন?
দেখো, রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতে যে সরস্বতী মোড়, সেখানে কিন্তু রবিবার রাতে এই যে ওভারলোডিং গাড়ি এবং ওভার হাইট গাড়ি যাওয়ার জন্য কিন্তু ওখানকার তার, ইলেকট্রিকের তার ছিঁড়ে যায় এবং একেবারেই হাউস কানেকশনের একটি তার ছিঁড়ে যাওয়ায় খুঁটি উপড়ে যায় এবং একজন বয়স্ক বৃদ্ধা সেখানে ছিলেন, সেই মুহূর্তে তার উপর সেই খুঁটি পড়ে তিনি কিন্তু গুরুতর আহত হন। আর এই ঘটনার পরেই কিন্তু রীতিমতো ওই এলাকার বাসিন্দারা তারা কিন্তু বিক্ষোভে ফেটে পড়ে। তারা রাতভর কিন্তু সেই রাস্তা আটকে বিক্ষোভ করেন এবং সেই যে ওভারলোডিং গাড়ি, সেই গাড়িগুলোকেও কিন্তু আটকে রেখে দেয় এবং সেখানে সেই পরিস্থিতি সামাল দিতে পুলিশ গেলে পুলিশকে ঘিরেও কিন্তু বিক্ষোভ দেখানো হয়। রীতিমতো লাগাতার যখন বিক্ষোভ তৈরি হয়, তারপর কিন্তু পুলিশ কিন্তু আশ্বাস দেয় যে পরিস্থিতি ঠিক করতে তারা দ্রুত এই তার সারাইয়ের কাজ করবে। সেই মুহূর্তে কিন্তু বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খবর দেওয়া হয়, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা যান, তারপর সেই ইলেকট্রিক সংযোগ ঠিক করলে পরে এই বিক্ষোভকারীরা কিন্তু বিক্ষোভ তুলে নেন। বিক্ষোভ যারা গ্রামবাসীরা যারা রয়েছেন তাদের একটা প্রশ্ন, ওই এলাকাতে লাগাতার এই ধরনের ওভার হাইটের গাড়ি যায়, যার ফলে কিন্তু এর আগেও কিন্তু একাধিকবার এইভাবেই বিদ্যুতের তার ছিঁড়ে কিন্তু দুর্ঘটনা ঘটেছে। তাদের দাবি যে অবিলম্বে এই যে ওভারলোডিং এবং ওভার হাইট যে লরিগুলো যাচ্ছে তাদেরকে কিন্তু আটকাতে হবে এবং এই ধরনের পরিস্থিতি যাতে না হয় সেই বিষয়ে কিন্তু তারা পুলিশকে জানান। তুহিন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুমন সঙ্গে থাকার জন্য। একেবারেই যেই ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, যেটা এলাকাবাসীদের অভিযোগ, সুমনও সেই বিষয় তুলে ধরলো যে প্রতিনিয়ত ওই এলাকা দিয়ে রাত হলেই এই ধরনের গাড়ির যাতায়াত করে এবং এই ধরনের কন্টেনার গাড়ি, ওভারলোডিং গাড়ির একটা দৌরাত্ম্য লক্ষ্য করা যায়। এর আগেও একাধিকবার তার ছিঁড়ে এ ধরনের বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হওয়ার মতো ঘটনা ঘটেছে, তবে পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। তাই স্থায়ী সমাধানের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করলেন তারা। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে বিক্ষোভকারীরা কি জানিয়েছেন, একেবারে রাখবো আপনাদের সামনে। শুনুন কি বক্তব্য তাদের, কি প্রতিক্রিয়া দিয়েছেন তারা, রাখবো।
কি কারণে?
দাদা, আমাদের এখানে ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে। এই বড় গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা যাওয়ার কারণে আমাদের বাড়ির লাইন পোল ভেঙে মিটার পরে একটা বৃদ্ধ মহিলা মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। শুধু 6 ইঞ্চির ডিস্টেন্সে বাড়ির যে মেন পোলটা থাকে খুঁটির লাইনের, সেটা ভেঙে ওনার আর মানে 6 ইঞ্চির
কখন ঘটেছে ঘটনাটা? কখন ঘটেছে?
ঘটনা ঘটেছে 5টার দিকে।
এরকম গাড়ি কি প্রায় চলে এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এরকম প্রতিদিনই চলে।
জানিয়েছেন এরকম বেআইনিভাবে যে গাড়ি চলে?
হ্যাঁ, এভাবে আমরা পুলিশ প্রশাসনকে অনেকবার জানিয়েছি,
তারপর
তারপরে পুলিশ প্রশাসন কোনো
তো এখন আজকে কেন অবরোধ করে কেন রেখেছেন?
আমরা রবত করে রেখেছি, এখানে পুলিশ প্রশাসনকে সমাধান করতে হবে। এরপরে যেন
সমাধান না হলে কি করবেন?
সমাধান না হলে এখানে গাড়ি থাকবে।
তাদের বক্তব্য আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখলাম। যদিও এই ঘটনায় স্থানীয়দের সমস্যার কথা মেনে নিয়েছেন কমলাবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দুলাল সরকার। আমরা শোনাবো উপপ্রধান দুলাল সরকার, তার কি বক্তব্য শুনুন।
যে বর্তমানে যে রাস্তাটা চলছে না, যে রাস্তা আমাদের এই তার মানে এটা হচ্ছে তোমার গ্রাম অঞ্চলের রাস্তা, এই রাস্তা দিয়ে 35 টন 40 টনের গাড়ি যায়, তার মানে মাকায় লোড হয়। আমাদের গ্রামটাতে মাকায়ের ব্যবসাটা বেশি, এই কারণে গ্রামের ভিতরে বড় বড় গাড়ি যায়, 35 টন 40 টন গাড়ি যায়। অথচ গাড়ি যায় কেউ এতদিন প্রতিবাদ করে নাই। আজকে যে গাড়িটা ঢুকাইছে সে গাড়িটা বিশাল উঁচা, তার মানে যার সঙ্গে লাগে যাচ্ছে, গাছের সঙ্গে লাগতেছে, কি দুই তিনটা তার ছিঁড়ে দিছে এই পাড়াতে, তিন জায়গায় তার ছিঁড়ছে, ইলেকট্রিকের তার ছিঁড়ে দিছে। তার ছিঁড়ার পরে একটা বয়স্ক মহিলা ছিল, ওই মহিলার তার মানে বাড়িতে যে ইয়েটা ছিল, তার মানে লাইনটা যে নেয়, মিটার বক্স টক্স সব ছিঁড়ে গেছে। বয়স্ক মহিলাটার ঘাড়ের তার মানে ঘাড়ের উপর পড়ে নাই, ঠিক আছে। তারপরে বাঁচছে কোনো মতে, কারণ উনি দৌড় মারছে, এই জন্য শব্দ হয়েছে জন্য দৌড় মারছে, এই জন্য বাঁচছে। এই কারণে পাড়ার লোকের একটা আক্রোশ হয়েছে যে এত বড় বড় গাড়ি কেন ঢোকাবে, বুঝতে পারছেন? এই জন্য পাড়ার লোক পথ অবরোধ করছিল। তারপরে প্রশাসন হয়তো আসছে, প্রশাসন আসে তার মানে এই সমস্যার সমাধান করতে চাচ্ছিল। পরে আমি খবরে তার মানে ইয়েতে আমাদের মেম্বার যে ছিল সে ফোন করলো যে এখানে দুলালদা এরকম একটা ক্যাচাল হয়েছে, এই জন্য আমি আসলাম।
উঠে এলো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই এলাকা দিয়ে ভুট্টার গাড়ি যাতায়াত করে। রাস্তার তারগুলি অনেকটাই নিচে থাকায় এই বিপত্তি। একাধিকবার বিদ্যুৎ বন্টনকারী সংস্থাকে জানানো হয়েছে। এই ঘটনায় একটি লরি আটক করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর।